বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের অন্যতম মুখ সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অন্যায়ভাবে গ্রেফতারের প্রতিবাদে সোমবারই একাধিক কর্মসূচির কথা জানিয়েছিল গেরুয়া শিবির। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বিধানসভা থেকে বাংলাদেশ হাই কমিশনারের অফিস ঘেরাও অভিযানে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়কেরা। অবিলম্বে ওই সন্ন্যাসীর মুক্তি না দিলে সোমবার থেকে পেট্রাপোল সীমান্তে অবরোধের ডাকও দিয়েছেন বিরোধী দলনেতা। বাংলাদেশে সনাতন জাগরণ মঞ্চের অন্যতম মুখ সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে, না হলে এবার বাংলাদেশের ভিসা বাতিলের দাবিতে কেন্দ্রের কাছে আর্জি জানাবে বঙ্গ বিজেপি। একই সঙ্গে সোমবার থেকে সীমান্ত অবরোধের ডাকও দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমরা পরিষ্কারভাবে বলেছি, এনাফ is enough, বন্ধ করুন এই নিধন। এবং আমরা বলেছি যদি না করেন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব, এখানে visa centre. Export import permit issue করা বন্ধ করুন, বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক। তিনি তার যত বক্তব্য আপনি আমি শুনেছি, তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন। প্রয়োজন হলে ষোলো তারিখে বিজয় দিবস, যেদিন পাকিস্তানের আর্মি কমান্ডার নিজামি আত্মসমর্পণ করেছিলেন ভারতীয় আর্মির কাছে, ওই দিন কলকাতাতে মহাসমাবেশ আমরা ডাকার উদ্যোগ গ্রহণ করছি। ডক্টর ইউনূস যাদের উপর ভর করে এসব করছেন তারা যা, আর মমতা ব্যানার্জি এখানে যাদেরকে লালিত পালিত করে রেখেছেন।
পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বুধবার শুভেন্দুর নেতৃত্বে বিজেপি বিধায়কেরা বাংলাদেশ হাই কমিশনারের অফিস ঘেরাও করেছিলেন। সেখানেই শুভেন্দু জানান, এর আগেও বাংলাদেশে অনেক সরকার ছিল, তবে এই রকমের ভারত বিরোধী আচরণ, হিন্দুদের উপর নির্যাতন আগের কোনো সরকারকে করতে দেখা যায়নি।
আমরা এর আগে মুজিব সাহেবের সরকার দেখেছি, বিএনপি আওয়ামী লীগের সরকার দেখেছি, দেখেছি আমরা হুসেন মোহাম্মদ এরশাদের সরকার, আর্মি রুল। কিন্তু এই ধরনের ভারত বিদ্বেষী কথাবার্তা, ভারত বিদ্বেষী আচরণ, এই রকমের হিন্দু নিধন, হিন্দুদের আস্থার জায়গা মন্দিরকে টার্গেট করা, এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পোরা, এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি।
বিষয়টি নিয়ে কেন্দ্রকেও জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কোটা বিরোধী আন্দোলনের জেরে চলতি বছরের এপ্রিল থেকে অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে। আন্দোলনের জেরে গত আগস্টে দেশ ছাড়তে বাধ্য হন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর পরপরই বাংলাদেশে গঠিত হয় ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সেই সরকারের বিরুদ্ধে সেদেশের হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগ উঠেছে। সম্প্রতি বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের অন্যতম মুখ সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করেছে ইউনূসের সরকার। এরপর থেকে বিভিন্ন মহল থেকে বাংলাদেশের সরকারের প্রতি হিন্দুদের উপর অত্যাচারের জোরালো অভিযোগ সামনে এসেছে। বাংলাদেশ হাই কমিশনারের অফিসে যাওয়ার জন্য আগেই অনুমতি নিয়েছিলেন শুভেন্দুরা। বুধবার পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সাত আট জনের প্রতিনিধি দল সেখানে পৌঁছন। এদিন বাংলাদেশ হাই কমিশনে যাওয়ার আগে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল হুঁশিয়ারি দিয়েছেন, চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে।
ভাই বোনদের ওপর লাগাতার অত্যাচার হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গের হিন্দুরা কিন্তু এটা আর সহ্য করব না। একটা যদি আর হিন্দুর ওপর অত্যাচার হয় আর যদি চিন্ময় দাস প্রভুকে না ছাড়েন, তাহলে বাংলাদেশ, এই আমাদের পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে। হিন্দুরা সব এক হও, প্রতিবাদের আগুন জ্বলবে।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সরব বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। বাংলাদেশে হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে তাতে চুপ কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী? পড়শি দেশের অশান্তি নিয়ে ভারতের অন্তর্গত এক রাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে কাঠগড়ায় তুললেন পদ্ম শিবিরের সাংসদ তথা মুখপাত্র শমীক ভট্টাচার্য।
বাংলাদেশে যে অত্যাচার চলেছে হিন্দুদের ওপরে, নিরপরাধ মানুষকে যারা প্রতিবাদ করছিলেন কৃষ্ণ দাসের গ্রেপ্তারের, তাদের উপরে বর্বরোচিত লাঠিচার্জ হয়েছে এবং এক সম্প্রদায়ের মানুষ তাদের উপরে অস্ত্র নিয়ে হামলা করেছে। কোথায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কোনো মানবিক মুখ? কেন মুখ্যমন্ত্রী চুপ আছেন? কেন প্রতিবাদ করছেন না? তিনিই তো বললেন ওপার বাংলা এপার বাংলা এক।
যদিও বাংলার শাসক দলের পাল্টা তোপ, রাজনৈতিক ফায়দা না তুলে দিল্লিকে বলুন গোটা বিষয়ে পদক্ষেপ নিতে।
এটা তো বাংলার বিষয় নয়, এ রাজ্যের বিষয় নয়। এটা নিয়ে যা করার যা বলার মূলত কেন্দ্রীয় সরকারকে বলতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্টভাবে বলেছেন যে বিষয়টি আন্তর্জাতিক, ফলে এটা কেন্দ্রীয় সরকারের বিষয়, এটা রাজ্য সরকারের বিষয় নয়। এখানে আমাদের কিছু করার নেই, এটা গোটা বিষয়টা কেন্দ্রীয় সরকারের দেখার বিষয়, আন্তর্জাতিক বিষয়, এটা তাদের বিষয় হবে। এ রাজ্যে বিজেপি তারা দু একটি কর্মসূচি করছেন। যে বিজেপি সকলের সহাবস্থানের নীতিতে বিশ্বাস করে না, তারা শুধুমাত্র একটা ধর্মীয় ভেদাভেদের বাতাবরণ তৈরির জন্য বাংলায় কর্মসূচি নিচ্ছে। তাহলে বিজেপি, তো বিজেপি কোন দল যে কলকাতায় মিছিল করা, বিজেপির এক নেত্রী বললেন আমরা বাংলাকে অচল করে দেবো। তো বিজেপির যদি কিছু বলার হয় তো তারা তাদের দল কেন্দ্রীয় সরকারকে বলুক। এখানে প্ররোচনা ছড়িয়ে অন্য একটি দেশে যদি অনভিপ্রেত ঘটনা ঘটে, যদি কোনোভাবে একটা ধর্মীয় মেরুকরণ তৈরি হয়, তার আঁচ আমাদের ঘরে ডেকে এনে আমরা কি করব? এর সঙ্গে তো পশ্চিমবঙ্গের কোনো সম্পর্ক নেই।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তৃণমূল বিজেপিকে একযোগে আক্রমণ শানালেন নওশাদ সিদ্দিকী।
শুভেন্দু বাবুরা, মমতা ব্যানার্জিরা, তারা রাজনীতি, তাদের রাজনৈতিক ক্ষমতার লোভে তারা এই ধরনের কথা বলছে। শুভেন্দু অধিকারী বাবুদের কাজ কি ছিল? দেশের প্রধানমন্ত্রীকে দিয়ে একটা কড়া বার্তা বাংলাদেশের সরকারের কাছে, ইন্টেরিয়াম সরকারের কাছে পাঠানো। সেটা না করে এটা ঘোলা জলে মাছ ধরতে নামছে, ভোট ব্যাংককে সুরক্ষিত করতে নামছে।
বাংলাদেশ পরিস্থিতি নিয়ে নবান্নের উৎকণ্ঠাও বাড়ছে, কারণ যেভাবে সংখ্যালঘুদের ওপর অত্যাচার শুরু হয়েছে তাতে এপার বাংলায় নতুন করে শরণার্থী সমস্যা মাথা চাড়া দেওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। তবে এ ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে নবান্নকে এখনও কোনো অ্যাডভাইজারি পাঠানো হয়নি। বিষয়টি আন্তর্জাতিক হওয়ায় তৃণমূলের স্পষ্ট অবস্থান, কেন্দ্রীয় সরকার প্রয়োজনীয় এবং যথোপযুক্ত মনে করলে যে পদক্ষেপ নেবে তাকে দলগতভাবে সমর্থন জানাবে তৃণমূল। এসবের মাঝেই বাংলা স্তব্ধ করার হুঁশিয়ারি বিজেপির, পাল্টা দিল বাংলার শাসক দল। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.